এখন কিন্তু বেজে গেছে ঠিক 12:10, ঠিক আছে? আর এখন দেখো আমার গাড়িতে আছে 1 2 3 4, আর ওখানে আছে 3 জন, ঠিক আছে? তো আজকে কিন্তু রবিবার, আর আজকে কিন্তু এখন সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি আর তারকেশ্বরে বাবার মন্দিরে জল ঢালার জন্য, ঠিক আছে? এই মুহূর্তে দেখো আমাদের আরও একটা বড় বাবার ভক্ত এসে গেল, ঠিক আছে? আর তারকেশ্বরে আসার সাথে সাথেই কিন্তু সবার প্রথমে টিকিট কেটে নিয়েছি সবার জন্য। 7 জন ছিলাম, এখন ওকে নিয়ে আবার একজন বেড়ে গেল 8 জন। তোর সাথে কি আর কেউ আছে? হ্যাঁ, তুই ফোন তো করবি, ঠিক আছে? তো দেখো ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, 12:40-এ কিন্তু ট্রেন আছে, ঠিক আছে? 12:40 কিন্তু বেজে গেছে, ঠিক আছে? আর এখন দেখো ট্রেন আমাদের তারকেশ্বর স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এখানে কাকা আমাদের সার্কাস দেখাচ্ছে, দেখো, ঠিক আছে? দেখো শঙ্কর মহারাজ কি। এই যোগদানের ছেলেটা কই? যোগদানের ছেলেটা কই? আমাদের বাঘটা কই? কেমন লাগছে ভাই? তো এখন কিন্তু সময় পুরো 2টো, ঠিক আছে? আর এত মানুষজনের ভিড়েতে দেখো পুরো এত গরম লাগছে, পুরো ঘেমে গেছি, ঠিক আছে? আর দেখো পুরো রাস্তাটা জুড়ে দেখো কত ভক্তরা কিন্তু জল আনার জন্য এসেছে আমাদের মতোই। এখন কিন্তু এই দেখো এখানে একটা দোকানেতে দাঁড়িয়েছি, এই দোকানটাতে আমাদের প্রীতম দাদা দেখো একটা ব্যাগ কিনছে, ঠিক আছে? আমারও কিছু জিনিস কেনার আছে, তো সেগুলোও কিন্তু এখন কিনে নেবো আমি। ঘাটে ঢোকার জন্য কিন্তু সবার প্রথমে 10 টাকা দিয়ে টিকিটটা কাটতে হলো, ঠিক আছে? আর এখন যে ঘাটটায় আমি আছি সেই ঘাটটার অবস্থাটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দিক দিয়ে কিন্তু ঘাটে ঢুকেছি, এটা হচ্ছে ঘাটে ঢোকার গেট, ঠিক আছে? এ দেখো ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওটা কিন্তু নিমাইতীর্থ ঘাটের পাশেরটা। আমরা কিন্তু আছি তার ঠিক ডান দিকে, মানে আর একটু এগিয়ে এই দিকে রাস্তা দিয়ে এলে এই ঘাটটাতে আমরা ঢুকেছি। এই ঘাটটার নাম কি আমি তো জানি না, কিন্তু এইখানে যে আসলাম, আসার পরে এখানে দেখো চারিদিকেই কিন্তু বাবার ভক্তের পুরো মানে শেষ নেই। দেখো ঘাটের অবস্থাটা দেখো। আর এখানে কিন্তু এই দেখো আমাদের দাদারা ঘর ডুবিয়ে নিয়েছে, ঠিক আছে? তো আমাকে এই যে আমাদের প্রীতম দাদা, চলো হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু এখন ঘর ডুবাচ্ছি না, ঠিক আছে? ঘাটটা আরেকবার দেখে নাও কি অবস্থা ঘাটের। এটা কিন্তু ঘাটের সামনের দিক, আর ঘাটটার দিকে তাকাও, মানে গেটের দিকে তাকাও, পুরো দেখো হাজারো লোক আসছে কিন্তু, ঠিক আছে? এ দেখো ও এত ভিড়ের মধ্যে মানে কি বলবো, নিজেই হারিয়ে যাচ্ছি। এই দেখো এইখান থেকে কিন্তু টিকিট কেটে নিয়ে তারপর এই যে বাঁশের বেড়া করা আছে, এই বেড়ার দিক দিয়ে কিন্তু গিয়ে ঢুকতে হচ্ছে ঘাটের ভেতরে, ঠিক আছে। তো এখন তো বাইরে বেরিয়ে পড়ছি আমি, এখনো পর্যন্ত যেটা তোমাদেরকে দেখানোই হয়নি। এই দেখো এটা হচ্ছে আমাদের সেট, ঠিক আছে। আর সেটের জল কিন্তু এইমাত্র যখন ভিডিওটা আমি করছিলাম তখনই কিন্তু ডুবিয়ে নিয়েছিল, তখন অত ভিড়ের মধ্যে বলে আমি দেখাতে পারিনি, ঠিক আছে। এই দেখো এই একটা, এই একটা, দুটো কলসি আছে। তো কলসি থেকে জলটা যাতে না বেরিয়ে যায় সেই জন্য দেখো এখানে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর ওপরে কিন্তু এই দেখো দড়ি দিয়ে টাইট করে ভালোভাবে বেঁধে দিচ্ছে আমাদের বড় ভক্ত, ঠিক আছে। তো ঘাটের মধ্যে এত ভিড়, ঘাটে তো নামতে পারিনি, ঠিক আছে। এই দেখো এই ঘাটের পাশ দিয়ে এই পাড়েতে চলে এসেছি, ঠিক আছে। এই দেখো পেছন দিকে কেউ নেই, পেছন দিকে বন জঙ্গল আছে। আর এখন এখানটায় কেন এলাম সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো আমরা যে ঘাটে নেমেছি সেটা এইখানটাতে, ঠিক আছে। আমি একটুখানি ভেতরে চলে এসেছি বলে ঘাটটা দেখতে পাওয়া যাচ্ছে না। আর ঘাটে প্রচণ্ড ভিড়, ওই জন্য আমি এই দেখো এইখান দিয়ে ঢুকে ঠিক এরকম জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর এই দেখো এইটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট। দেখো এই নিমাই তীর্থ ঘাটে কিন্তু ভিড়ের জন্য আমাদেরকে ঢুকতেই দেয়নি, ঠিক আছে। আমাদেরকে এগিয়ে এসে এই ঘাটটাতে ঢুকতে হয়েছে, ঠিক আছে। আর ঘাটের ভিড়টা দেখো খালি পুরো ভর্তি লোক দেখো, ওই জন্যই আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। ঘরটা তো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এটা হচ্ছে আমার নিজস্ব ছোট্ট সা পেয়ারাসা ঘর, ঠিক আছে। তো এই ঘরটাতে করে আমি জল নিয়ে যাব। তো এখন স্নান করবো বলে আর প্লাস জলটাও তুলবো বলে ওই জন্য চলে এলাম এখানেতে। তো চলো সবার আগে জলটা ডুবিয়ে নিই। এনে এই বোতলটা হাত ধোয়ার জন্য পুরো রাস্তায়। এই সৌরভ বোতলটা ধর, বোতলটা ধর। এই যে আমার গামছা,
ওই এটা
এই বোতলটা দে। তুই গুলটা করে কেমন বোতলে দে, অনুষ্ঠানই করেছে রে। ভিডিও চলছে তাই তো?
ধর ধর দে দে।
গামছাটা বাঁধা হয়ে গেল। এই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
দেখে নামবি। হ্যাঁ, এটা এটা আছে।
তুলে ফেল, তুলে ফেল, তুলে ফেল, হয়ে গেছে। রোহিতের জামা ভিজে না এখনো।
ওই ওই আগ জলটা ফেলে দিলি কি করতে? আগ জলটা ফেলে দিলি কেন? হয়ে গেছে তো। আরে ওইটা ঢেলে নিয়ে যাবে, ওই ওটা ঢেলে নিয়ে আর তুলে নিস, আর একটুখানি হাত দিয়ে জল দিয়ে দে। ওই তিনবার দে, তিনবার, তিনবার একবার করতে আর দিস না, আর দিস না, হয়ে গেছে।
হ্যাঁ, তুঝে দেখা তো ইয়ে জানা সনম, হর হর mahadev। না না, খৈনি ফৈনি খেতে হবে না, ঠিক আছে। তো স্নান করে আসতে না আসতেই দেখছি দেখো এখানে আমাদের বাঁক কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে ঘটগুলো ঝুলিয়ে দেওয়ার পর। আর ওই দেখো ওখানে তো আমার ছোট ঘট আছে, ওখানে রাকেশের ছোট ঘরটাও আছে। আর আমরা কিন্তু এখন কোথায় বসে আছি সেটা দেখাচ্ছি। দেখো এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটায় করে কিন্তু সোজা যাচ্ছে ঘাটেতে। আর আমরা রয়েছি ঠিক তার পাশেতেই। দেখো এখানটায় এরকম ভাবে একটা জায়গা আছে, ঠিক আছে। তো এই জায়গাটাতেই বসে রয়েছি সবাই মিলে। আর সবার কিন্তু ঘটারে সব রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এবার কিন্তু এখান থেকে উঠে যাব।
তো গাইজ আজকে ঘাটে জল ডোবানো পর্যন্ত যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগের বাকি অংশটা আমি আবার কালকে আপলোড করবো তোমাদের সাথে। তো গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওর কমেন্ট বক্সে হর হর mahadev অবশ্যই লিখে দিয়ে যাও।